এবং মেয়ে উভয়ই পড়তে পারবে। এটা এরকম একটা রামপা, যেটা হচ্ছে একদম কমন একটা ডিজাইন। দেখো তো ওখান থেকে দেখা যায় কিনা ক্লিয়ার, ঠিক আছে? আহ এটা একটু সামনে দাও, এটা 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 আস্তে করে, কম বেশি দূর হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, যাই হোক যতটুকু হয়েছে হয়েছে, দেখা যায় কিনা একটু ক্লিয়ারলি আমাকে একটু জানাবেন কমেন্ট করে। তো এটা হচ্ছে মানে আমি যেগুলো দেখাবো এগুলো কোয়ালিটি অনেক ভালো। এটা হচ্ছে গেঞ্জির কাপড়ের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট যেটা কটন, হ্যাঁ সুতার মিক্স নাই আর কি, পলাস্টার মিক্স নাই, যেগুলো হচ্ছে পলাস্টার মিক্স নাই। এটা এই সেটটা হচ্ছে আহ এখানে হচ্ছে শর্ট ভিতরে, যে শর্ট গেঞ্জি ভিতরে, হ্যাঁ শর্ট গেঞ্জি। আহ এটা রামপার যারা ইউজ করে তারা চিনে, হ্যাঁ এগুলা। এটা হচ্ছে পকেটের ডিজাইন, আর এই ডিজাইনটা আপনি চাইলে মেয়েকেও পরাইতে পারবেন এই ডিজাইনটা। এটা হচ্ছে চোদ্দ থেকে সাইজ শুরু, চোদ্দ থেকে সাইজ শুরু, চোদ্দ ষোলো এক দাম, আঠারো বিশের আরেকটা দাম। আমি দাম বলে দিব। কোয়ালিটি হচ্ছে হাই কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর সাইজ পেয়ে যাচ্ছেন চোদ্দ ষোলো আঠারো বিশ। এখানে রাবার বাটনের অপশন দেওয়া আছে, আপনি ছোট বড় করে পরাইতে পারবেন। তো কালার গুলো দেখিয়ে দিচ্ছি ফার্স্টে, ফার্স্টে দেখিয়ে দিচ্ছি কালার গুলো। সবগুলো কালারই অনেক বেশি সুন্দর, সবগুলো কালার অনেক বেশি সুন্দর। চোদ্দ ষোলো আঠারো বিশ, চোদ্দ ষোলো এবং আঠারো বিশ। চোদ্দ সাইজটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, হ্যাঁ মানে এর চেয়ে ছোট আর হবে না, এরকম আর কি বিষয়টা। চোদ্দ চেয়ে ছোট আর হবে না। এখন বাবুর বয়স যাই হোক, চোদ্দ চেয়ে ছোট হবে না। চোদ্দ ষোলো, আমি এখন দুইটা খুলছি, দুইটাই আঠারো সাইজ খুলছি। কোয়ালিটি খুবই ভালো। এখানে আবার ওই যে কি বলে বেল্টের মতো করে দেওয়া আছে, হ্যাঁ একদম অনেক সুন্দর। এখানেও বর্ডার করে দেওয়া আছে, এখানেও বর্ডার করে দেওয়া আছে। কোয়ালিটি অনেক বেশি। তো তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি। এই এখন যে সেটটা দেখাচ্ছি এটা মেয়েও পড়তে পারবে, ছেলেও পড়তে পারবে, মেয়েও পড়তে পারবে, ছেলেও পড়তে পারবে। চোদ্দ ষোলো এবং হচ্ছে আঠারো বিশ। ওয়াও, এটা দেখেন এত সুন্দর সুন্দর কালার আর কোয়ালিটি। না সবগুলারই সাইজ আছে, আমি তো কালার তিনটা খুঁজি। মোট মোট হবে সাইজ হবে চারটা, চোদ্দ ষোলো আর আঠারো বিশ। কালার সবগুলাতে সবগুলা সাইজ আছে, সব কালারের সাইজ আছে চোদ্দ ষোলো। এবং যাদের বাচ্চা আছে অবশ্যই লাইভটা শেয়ার করে রাখবেন, অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। তো আমি এখন দাম বলে দিচ্ছি। চোদ্দ ষোলোর দামটা হচ্ছে, একটু ব্যাক পার্টটাও দেখাই, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
আর এই হলো ফ্রন্ট পার্টটা। Quality premium quality, premium quality, অনেক বেস্ট একটা কোয়ালিটি। এগুলাতে মানে ঘাম শোষণ করে এরকম, মানে গরমের সময় যে পলাস্টার জাতীয় পরাইলে কিন্তু ভিতরে ঘাম শোষণ করে না, সেক্ষেত্রে রামপার তো এই সেক্ষেত্রে হচ্ছে বাবুদের ঠান্ডা লেগে যায়, হ্যাঁ ঘামের ঠান্ডা তাড়াতাড়ি লাগে। আর এগুলো হচ্ছে ঘাম শোষণকারী, এগুলাতে ঘামায় না মানুষ, ঘাম টেনে ফেলে গেঞ্জি। গেঞ্জির কাপড় দিয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির গেঞ্জির কাপড়, যেটা হচ্ছে কোনো পলাস্টার মিক্স হয় না এসব সুতার মধ্যে, হ্যাঁ সুতার গেঞ্জি, ওটা বর্ডার করা আছে হাতায় এবং নিচেও বর্ডার করা, উম এবং হচ্ছে বডি ভালো, আরো বাড়বে, হ্যাঁ ঠিক আছে। তো আমি দামটা বলে দিচ্ছি, চোদ্দ ষোলোর প্রাইসটা হচ্ছে আহ চারশো আশি টাকা। চোদ্দ ষোলোর প্রাইসটা হচ্ছে চারশো আশি টাকা। চোদ্দ ষোলোর প্রাইসটা হচ্ছে চারশো আশি টাকা। আর আঠারো এবং বিশের প্রাইসটা হচ্ছে, আঠারো এবং বিশের প্রাইসটা আমি বলে দিচ্ছি এই ড্রেসগুলোর আঠারো এবং বিশের প্রাইসটা হচ্ছে পাঁচশো টাকা, হ্যাঁ বরাবর পাঁচশো টাকা। আঠারো এবং বিশের প্রাইসটা হচ্ছে পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা, হ্যাঁ। আচ্ছা, তাহলে সাইজের কারণে হচ্ছে বিশ টাকা ডিফারেন্ট, ঠিক আছে। কালার গুলো আর একবার দেখিয়ে দিচ্ছি, চোদ্দ ষোলো, চোদ্দ ষোলো আঠারো বিশ রামপার। রামপারের অনেক ডিজাইন আসছে, একটু ধৈর্য নিয়ে দেখতে হবে। আজকে আমরা কোটিয়ালা দেখাবো, রামপার দেখাবো, এরপরে সিঙ্গেল দেখাবো, মানে কোটি ছাড়া আর কি, যেটা জিন্স প্যান্ট দিয়ে হবে আবার গেঞ্জি প্যান্ট দিয়ে হবে, এরকম সব মানে অনেক কালেকশন, অনেক কালেকশন দেখাবো। তো এই যে কালার গুলো আরেকবার দেখিয়ে দিলাম, যারা যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন, অথবা আপনাদের যাদের বান্ধবীদের বাচ্চা আছে তাদের কাছে পাঠাই দিবেন, ঠিক আছে। তো পাঁচশো আর চারশো আশি, চোদ্দ ষোলো একটা প্রাইস আর আঠারো বিশের আরেকটা প্রাইস, ঠিক আছে। তো আমি হচ্ছে আরেকটা রামফাত দেখাই, ফার্স্টে আমি রামফাত দিয়ে শুরু করলাম, এরপরে হচ্ছে আমি অন্যগুলো দেখাবো। একটু ধৈর্য নিয়ে পুরো লাইভটা মনোযোগ দিয়ে দেখতে হবে আর শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। এটা দেখেন, wow, China materials, originally China materials. এটাও হচ্ছে সেম প্রাইসের, চোদ্দ ষোলো আঠারো বিশ। আঠারো বিশের প্রাইসটা হবে পাঁচশো আর চোদ্দ ষোলোর প্রাইসটা হবে চারশো আশি। কালার গুলো দেখিয়ে দিচ্ছি, কোয়ালিটি হচ্ছে সেই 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 লেভেলের কোয়ালিটি, সেই লেভেলের কোয়ালিটি। কালার গুলো অনেক বেশি সুন্দর। এটাও হচ্ছে রামপার। আমি দুইটা রামপার দেখাইছি, দুইটা রামপারই আপনি ছেলের জন্য নিতে পারবেন, মেয়ের জন্য নিতে পারবেন। এখানে ছেলে মেয়ে মেনশন নাই, এখানে ছেলে মেয়ে মেনশন নাই।
এই যে খুবই সুন্দর, কালার গুলো যেমন সুন্দর আর যেমন হচ্ছে কালার সুন্দর তেমন হচ্ছে কোয়ালিটি ভালো। কালার কোয়ালিটি দুটাই বেস্ট, কালার এবং কোয়ালিটি দুইটাই বেস্ট, কালার কোয়ালিটি দুটাই হচ্ছে বেস্ট। তো সব চায়না এগুলো। তো এই যে চারশো আশি এবং পাঁচশো, কালার গুলো দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। সাইজ হবে চোদ্দ ষোলো এবং আঠারো বিশ, চোদ্দ ষোলো এবং হচ্ছে আঠারো বিশের। আর প্রাইসটা হচ্ছে চারশো আশি এবং হচ্ছে পাঁচশো টাকা। যারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে রামফার, হ্যাঁ রামফারের প্রাইসটা হচ্ছে চারশো আশি এবং পাঁচশো টাকা, চারশো আশি এবং পাঁচশো, ঠিক আছে। এই যে কালার গুলো আরেকবার দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির, অসম্ভব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। বেবি এবার তুমি কাটো, কেটে আবার দাও।